শ্রে একটি বাইনারি पॉलिटিক্সের মধ্যে আমাদেরকে ঠেলে দেওয়া হয়েছিল আমাদের মধ্যে কোনো অপশন ছিল না হয় একটি না হলে আরেকটি এইভাবে করে আমরা আমাদের নাগরিক অধিকারের কথা বলতে বসেছিলাম এখন একটি সময় এসেছে এবং সেই সময় করে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে হওয়া সেই গণজ চব্বিশের জুলাইয়ের মধ্য দিয়ে আমরা এই বাংলাদেশের নতুন রক্তক্ষয়ী ইতিহাসের একটি সমাপ্তি ঘটানোর স্বপ্ন দেখতে পারছি এই স্বপ্নের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের একটি রাষ্ট্র পুনর্গঠনের কথা বলছি কেন আমাদের এই রাষ্ট্র পুনর্গঠন প্রয়োজন কারণ এই বাংলাদেশে বাংলাদেশকে এজ এ স্টেট একটা রাষ্ট্র হিসেবে স্টাবলিশ করার কোন প্রচেষ্টা গ্রহণ করা হয় নাই এই প্রচেষ্টা গ্রহণ করার উদ্যোগ আমাদেরকেই নিতে হবে জুলাই অভ্যুত্থানের শহীদ করা যাচ্ছে যে আকাঙ্ক্ষা ধারণ করে যাচ্ছি এই আকাঙ্ক্ষার কারণে মুলে আছে এই দেশের মাটির প্রতি আমাদের ওয়াদা এই দেশের মানুষের প্রতি আমাদের ওয়াদা এই দেশের মানুষের সালে সালে বছর বছর স্ট্রাগল রয়েছে যে সংগ্রাম রয়েছে এই সংগ্রামকে আমাদের মধ্যে ধারণ করতে হবে